সারা বাড়ি আলোয় ঝলমল করছে। লোকজনের হইহুল্লোড়ে কান পাতা দেয়। মেকআপ আর্টিস্ট সবে তিতলিকে সাজিয়ে উঠেছে। আয়নায় নিজের দিকে তাকিয়ে নিজেকেই নিজে চিনতে পারছে না। গা ভর্তি গয়না, ভারী বেনারসি শাড়ি ও রজনীগন্ধা ফুলের মোটা মালায় যেন আজ সে পুরো রাজনন্দিনী, কোনো স্বয়ম্বর সভায় যাওয়ার জন্য প্রস্তুত। এই ভেবে তিতলি নিজেই একটু লজ্জা পেল মনে মনে। এ মা, এসব কি ভাবছি আমি? কিন্তু পরমুহূর্তেই মনে হলো, কেন নয়, আমি তো সত্যি আমার বাবার রাজকন্যা। সব মেয়েদের কাছেই তো তার বাবা তার পৃথিবী, কিন্তু তিতলির কাছে তার বাবা শুধু তার পৃথিবী না, তার বাইরেও অনেক কিছু। তিতলি তার 3-4 বছর বয়স থেকেই বুঝতে পারে তার বাবার সাথে তার মায়ের সম্পর্কটা খুব স্বাভাবিক নয়। তিতলির সাথে ওর বাবা কেমন যেন একটা দূরত্ব রেখে চলে। ওর বন্ধুদের দেখেও ভাবত কোথাও একটা অস্বাভাবিকতা আছে তাদের এই ত্রিকোণ সম্পর্কে। বাবা অফিস থেকে আসলে বাবার কোলে উঠতে গেলে বা কোনোদিন বাবার কাছে কিছু আবদার করলেও বাবা তাকে কিছু দিত না। জ্ঞান হবার পর থেকেই তিতলির মাই ছিল তার সব চাওয়া পাওয়ার মূল উৎস। বাড়িতেও ঠাকুমা বা পিসিমণিও কেমন একটা আচরণ করত তিতলি ও তার মায়ের সাথে। তিতলির মনে হতো এ বাড়িটা যেন ওর নয়। তিতলির খুব কষ্ট হতো, কিন্তু মা এসে তিতলিকে জড়িয়ে ধরে যখন আদর করত তখন তিতলির সব কষ্ট দূর হয়ে যেত। তিতলির স্কুল না থাকলে আর মা অফিস গেলে তিতলির তখন একমাত্র বন্ধু হতো তিতলির দিদা। তিতলির জীবন যেন তিতলির মা আর দিদার মধ্যেই সীমিত ছিল। তিতলির জীবনে কোথাও তিতলির বাবা ছিল না। কিন্তু তিতলি ওর কষ্টটাও আর মাকে বুঝতে দেয় না। তিতলি একটু বড় হয়েছে, এখন সে বুঝতে পারে তার বাবা শুধু বাবা নয়, তার বাবা একজন মদ্যপ বাবা। অফিস থেকে ফিরে রোজ গ্লাস নিয়ে বসে পড়ে। তখন তিতলির খুব ভয় করে। বাবার কাছাকাছি যাওয়া তো দূরে থাক, ঘরে ঢুকতেও ভয় করে। মা আশ্বাস দেয়, কিন্তু রাত যত বাড়তে থাকে বাবার অত্যাচার যেন আরো বাড়তে থাকে। মাকে রোজ রোজ মারধর করাটা যেন বাবার এক অভ্যেসে পরিণত হলো। তবুও মা চুপচাপ থাকত, কোনোদিন কিছু বলতো না। তিতলির এখন 10 বছর বয়স। তিতলি এখন বুঝতে পারে বাবা মায়ের লড়াইয়ের কারণ। তিতলির বাবা চায় তিতলি বোর্ডিং স্কুলে পড়বে, আর মা চায় তিতলি তার কাছে থাকবে। তিতলি আজও বুঝতে পারে না তিতলিকে কেন তার বাবা এত ঘেন্না করে। তিতলির যখন চোখ খুলল, তিতলি দেখল শহরের এক নার্সিংহোমের বিছানায় সে শুয়ে, মাথার কাছে মা তার হাত দুটোকে জড়িয়ে ধরে বসে আছে। কিন্তু তিতলি নার্সিংহোমে কেন? কি হয়েছে তার? সে কিছুই মনে করতে পারে না। অনেক কষ্টে মনে পড়ে গতকাল রাত্রে বাবা প্রথম তাকে একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল কিনে এনে দিয়েছিল, সাথে একটা চিকেন বার্গার আর চিকেন স্প্রিং রোল। এগুলো সবকটাই তিতলির খুব প্রিয়। মায়ের কাছে বায়না করলে মাঝে মাঝে বকুনিও খেতে হয়, কিন্তু বাবা এসব হঠাৎ করে এনে দেওয়ায় একটু অবাক হলেও তিতলির ভীষণ আনন্দ হয়েছিল। খুবই আনন্দ করে খেয়েছিল ও সেসব খাবার।
কিন্তু তাতে কি? তিতলি কেন হাসপাতালে? তিতলির কি তাহলে ওসব খেয়ে শরীর খারাপ করেছিল? তিতলি চারপাশে ওর বাবাকে খুঁজে বেড়ায়, পায় না। মাকে জিজ্ঞেস করে, বাবা কোথায় মা? মা কোনো উত্তর দেয় না। বিকেলে নার্সিংহোমে পুলিশ আসে, তাকে নানা রকমের প্রশ্ন জিজ্ঞেস করে। সে কি খেয়েছিল, কে তাকে খেতে দিয়েছিল। তিতলি একে একে সবকিছুর উত্তর দেয়। আজ তিতলির নার্সিংহোম থেকে ডিসচার্জ হচ্ছে। এই দুদিন তিতলির মা তিতলিকে এক মুহূর্তের জন্য চোখের আড়াল করেনি, কিন্তু এই দুদিনে বাবা, ঠাকুমা, পিসি কাউকেই তো দেখা গেল না। নার্সিং হোম থেকেই মা একটা ট্যাক্সি ধরে তিতলিকে নিয়ে বাড়ি ফিরল, কিন্তু ওদের বাড়ি না, ওর দিদার বাড়ি। বাড়ি ফিরে দিদার খুব আদর পেল, কিন্তু এখনো বাবার দেখা পেল না। তাহলে কি বাবা আবার ওকে ভুলে গেল? এই যে কদিন আগেও এত ভালোবাসছিল ওকে, কিচ্ছু বুঝতে পারছিল না। চারপাশটা যেন আরো রহস্যময় হয়ে উঠতে থাকলো ওর কাছে। পরের দিন বিছানায় শুয়ে শুয়ে রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ পড়ছে। এমন সময় মেনকাদি একটা চিরকুট এনে ওর হাতে ধরিয়ে দিল। লেখা আছে, will you give me some time, may I talk to you please? চিরকুট দেখে খুব অবাক হলো। ক্লাস 5-এ পড়া একটা বাচ্চা মেয়ের সাথে কেউ এভাবে কথা বলে নাকি? তার জীবনে তো তার মা ছাড়া আর কেউ তাকে এত সম্মান দেয়নি কখনো। মেনকাদিকে বলল, এটা আমার জন্য নয়, মায়ের জন্য হবে। বলো গিয়ে মা এখন বাড়ি নেই, যেন রাত্রে আসেন। না দিদিভাই, কইল তোমার লাইগাই আইসে, তোমার সাথেই দেহনের জন্য বইসা আছেন। দিদা জানে যে একজন লোক আমার সাথে দেখা করতে চান? হতো, দিদি তো কইল তোমায় খবর দিতে। দাঁড়াও, আমি যাচ্ছি। না দিদিভাই, তুমি এদানে শুইয়া থাহো, আমি উহারে ডাইকা লইয়া আসি। দিদিও তাই কইয়া দিছে। ঠিক আছে, যাও। আসতে পারি? হ্যাঁ, আসুন। তিতলি দেখল একটা লাল রঙের টি শার্ট আর ব্ল্যাক জিন্স পরা এক ভদ্রলোক দরজায় এসে দাঁড়িয়ে আছেন। ভদ্রলোকটি বেশ লম্বা, আচরণে খুব মার্জিত বলে মনে হলো। আমি মিস্টার দত্ত, অভিনব দত্ত, তোমার মায়ের পরিচিত একজন। কিন্তু মায়ের কাছে আপনার নাম বা কথা তো কখনো শুনিনি। সেটাই স্বাভাবিক, কারণ তুমি যখন নার্সিংহোমে ছিলে তখনই তোমার মায়ের সাথে আমার আলাপ হয়। আমি একজন ডাক্তার। এই কদিনে তোমাদের উপর দিয়ে যা ধকল গেল, তাই বোধহয় তোমার মা আমার কথা বলতে ভুলে গেছেন। আপনি ডাক্তার? আপনি কি আমায় চেক আপ করতে এসেছেন? কিন্তু আমি তো এখন পুরো সুস্থ। না না, চেক আপ করতে আসিনি। তোমাকে দেখে আমার খুব ভালো লাগে, তোমার সাথে আলাপ করতে চাই। কিন্তু তোমার মাকে তো তুমি জানো, ওই সময় উনি কাউকে দেখা করতে দেননি তোমার সাথে। তখন উনি তোমাদের বাড়ির ঠিকানাটা দেন বাড়ি এসে দেখা করার জন্য। এটা আমাদের বাড়ি না, এটা আমার দিদার বাড়ি। ওই হলো আর কি, একই ব্যাপার। আচ্ছা, আপনাকে আমি কি বলে ডাকবো?
তুমি বলো, আমি তোমাকে বেস্ট ফ্রেন্ড বলে ডাকবো, ঠিক আছে তো? কেন বেস্ট ফ্রেন্ড কেন? এমনি। তাহলে আমিও তোমাকে ফ্রেন্ড বলে ডাকবো, কেমন? জানো, আমার না মা ছাড়া আর কোনো ফ্রেন্ড নেই। কে বলল? এই যে আমি হলাম, আমি তোমার বন্ধু। এইভাবে আরো কিছু সময় গল্প করে মিস্টার দত্ত চলে গেলেন। যাওয়ার আগে বলে গেলেন, আবার আসবো কিন্তু। আজ অনেকদিন বাদে তিতলির দিনটা খুব ভালো কাটল। এরপরে আরো দু তিনবার দত্তবন্ধু এলো। হ্যাঁ, ওই নামেই ডাকে ও ওর বন্ধুকে। একদিন দত্তবন্ধু ওকে বাইরে বেড়াতে নিয়ে গেল। সারাদিন শহরের বিভিন্ন প্রান্ত চক্কর দিয়ে পেট পুজো করে দত্তবন্ধু ওকে তার চেম্বারে নিয়ে এলো। কিছুক্ষণ বাদে একটি ছেলে একটি ট্রেতে করে একটা কোল্ড ড্রিঙ্কস, একটা চিকেন বার্গার আর একটা চিকেন স্প্রিং রোল দিয়ে গেল। হুবহু একই খাবার। এই খাবার পরেই তো তিতলি অসুস্থ হয়ে পড়ে। বেস্ট ফ্রেন্ড, খাওয়া শুরু করো। তুমি খাবে না? এই যে আমার জন্য কফি। তিতলি নিশ্চুপে খাওয়া শুরু করে। আচ্ছা বেস্ট ফ্রেন্ড, তুমি জানো তোমার বাবা, ঠাকুমা, পিসি সবাই এখন কোথায় আছে? না, জানি না তো। মাকে জিজ্ঞেস করি জানো, মা কোনো উত্তর দেয় না। তুমি জানো কোথায় আছে আমার বাবা? পুলিশ কাস্টাডিতে। শুধু তোমার বাবা নয়, তোমার ঠাকুমা পিসিও, তারাও ওই একই জায়গাতেই আছেন। কেন? তিতলির যেন অবাক হওয়ার শেষ নেই। তোমার বাবা, ঠাকুমা আর পিসি মিলে তোমায় বিষ দিয়েছিলেন তোমার খাবারের সাথে মিশিয়ে। এই এখন যে খাবারগুলি খাচ্ছ ঠিক এরকমই কোনো খাবারের সাথে। সেদিন তাহলে বাবা ভালোবেসে আমায় বিষ খাইয়েছিল? তিতলি বিশ্বাস করতে পারে না তার প্রতি তার বাবার এত ঘৃণা। কিন্তু কেন? সে কি তার বাবার মেয়ে না? তোমার বাবা তাই মনে করেন। তুমি এখন বড় হয়েছো বেস্ট ফ্রেন্ড। তোমার মা তোমার জন্য অনেক লড়াই করেছেন, এবার তোমার পালা। তোমাকে এবার তোমার মায়ের পাশে দাঁড়াতে হবে। কিন্তু বাবা কেন মনে করে না যে আমি বাবার মেয়ে? তোমায় একটা ঘটনা বলি, সত্যি ঘটনা। একবার অফিসের কাজে একটা দল ঝাড়খণ্ড যায় বিশেষ একটা ট্রেনিংয়ের জন্য। ফেরার সময় তারা যে গাড়িতে ছিল সেই গাড়িটা মাওবাদীরা ধরে ফেলে। গাড়ির সমস্ত যাত্রীদের হোস্টেজ বানায়। যাত্রীদের মুক্তিপণ হিসেবে তারা তাদের দলনেতার মুক্তির ডিমান্ড করে। সেই হোস্টেজদের দলে তোমার মাও ছিলেন। দীর্ঘ 7 দিনের বিভিন্ন প্রশাসনিক লড়াইয়ের পর মাওবাদীদের মারা হয় এবং অফিসের সকল কর্মচারীদের ফিরিয়ে আনা হয়। এর কিছুদিন পর তোমার মা বুঝতে পারেন যে তুমি আসছো। তোমার বাবা তোমার অস্তিত্বকে অস্বীকার করেন। তিনি মানতে চান না যে তিনি তোমার বায়োলজিক্যাল ফাদার। খুব ভালো করে শোনো বেস্ট ফ্রেন্ড, শুনে বোঝার চেষ্টা করো কি বলতে চাইছি আমি।
তোমার বাবা তোমাকে তোমার মায়ের গর্ভেই মেরে ফেলতে চান, তোমার মা দেন না। তিনি জেদ করে তোমায় পৃথিবীতে আনেন। এরপরেই শুরু হয় তোমার বাবা মায়ের অশান্তি। তিনি তোমাকে বাড়ি থেকে দূরে কোনো বোর্ডিং স্কুলে পাঠিয়ে দিতে চান, তাতেও বাদ সাধেন তোমার মা। যখন তোমার বাবা কোনোভাবেই তোমাকে তোমার মায়ের কাছ থেকে দূরে করতে পারেন না, তখন উনি তোমাকে মেরে ফেলার প্ল্যানিং করেন। সাথ দেন তোমার ঠাকুমা আর তোমার পিসি। তিনজন একসাথে হয়ে তোমার খাবারে বিষ মিশিয়ে তোমাকে মেরে ফেলতে চেয়েছিল। তোমার মা আর চুপ করে থাকেননি। তোমার মায়ের অভিযোগেই এখন ওনারা তিনজন পুলিশ কাস্টাডিতে আছেন। ওনাদের বিরুদ্ধে এখন কোর্টে কেস চলছে। তোমার বয়ানে প্রমাণ হবে যে সেদিন তোমাকে ওই খাবারটা ওনারা তিনজনই দিয়েছিল। আমাকে এত ঘৃণা করে বাবা যে আমাকে মেরে ফেলতেও কষ্ট হলো না বাবার। মানুষ যখন ভুল পথে চলে, ভুল ভাবে, তখন তার মনুষ্যত্ব হারিয়ে যায় বেস্ট ফ্রেন্ড। দুর্ভাগ্যজনক হলেও এটা সত্যি। সেদিন বাড়ি ফিরে মাকে একটা প্রণাম করতে ইচ্ছে করছিল, কিন্তু কেন জানি না করতে পারলাম না। আগামী অনেকগুলো মাস তিতলি আর ওর মাকে কোর্টে চক্কর কাটতে হয়। নিজের বাবার বিরুদ্ধে বলতে গিয়ে তিতলির গলাটা রুদ্ধ হয়ে আসে, কিন্তু তবুও সে বলে, তার মায়ের উপর হয়ে যাওয়া সমস্ত অন্যায়ের বিরুদ্ধে আজ তাকেই যে দাঁড়াতে হবে তার মায়ের পাশে। তার বয়ানে দোষীদের শাস্তি হয়। তার মাও ডিভোর্স নিয়ে এই পাষণ্ড স্বামীর হাত থেকে মুক্তি লাভ করে। তিতলিরও মুক্তি ঘটে নামের বাবার হাত থেকে। যে বাবা শুধু সার্টিফিকেটেই সীমাবদ্ধ থেকেছে, সে নামের বাবা ছাড়া আর কি। মাঝখানে 5টা বছর কেটে গেছে। আজ তিতলি স্কুলগণ্ডি পেরিয়ে মেডিকেলের ছাত্রী। দত্তবন্ধুরই প্রভাব বোধ হয়। তার পড়াশোনা ছোট থেকে বড় সবকিছুর মুশকিল আসান হলো দত্তবন্ধু। তিতলি দত্তবন্ধুর মায়ের কাছে শুনেছে দত্তবন্ধুরও একটি মেয়ে ছিল তিতলির বয়সী। এক পথ দুর্ঘটনায় দত্তবন্ধুর স্ত্রী আর মেয়ে মারা যায়। দত্তবন্ধু নিজে একজন মনোরোগ বিশেষজ্ঞ। মনের ডাক্তার বলেই বোধ হয় তিতলির মনটাকে এত সুন্দর করে বুঝতে পারে। তিতলিও চায় দত্তবন্ধুর মতোই মনের ডাক্তার হয়ে তিতলির মতো অনেক মানুষের মনকে বাঁচাতে। সামনে রবিবার Father's Day. Social media, TV, radio সর্বত্র এই দিনটাকে নিয়ে মাতামাতি চলে। তিতলির এই সময় খুব মন খারাপ হয়। তার তো কখনো বাবা ছিলই না। যে কবছর জেনেছে বাবাকে, সে তো নামমাত্র বাবা, নামের বাবা। সে কোনোদিন ফাদার্স ডেতে বাবাকে কোনো উপহার দিতে পারল না। বাবা থেকেও সে পিতৃহীন। কিন্তু না, সে কোথায় পিতৃহীন? তার আর 5টা বন্ধুর মতো তার মাথার উপরে তো পিতৃস্নেহ আছে। তবে কে বলল যে তার বাবা নেই? দত্তবন্ধু যদি তাকে মেয়ে বলে মেনে তার সমস্ত দায়ভার বহন করতে পারে, তবে সে কেন তাকে বাবা বলে স্বীকার করবে না? এই জগতে দত্তবন্ধু যদি বাবা না হয়, তবে কেউ এ সংসারে বাবা নয়। দত্তবন্ধু বাবা নামের সার্থক রূপকার। সন্ধ্যাবেলায় মা আর দত্তবন্ধুকে একসাথে প্রস্তাব দিল, আমি তোমাকে আর দত্তবন্ধু বলে ডাকতে পারবো না। এবার থেকে তোমায় আমি বাবা বলে ডাকতে চাই। তাই তোমাদের দুজনকে বিয়ে করতে হবে।
কি যাতা বলছিস, মাথা খারাপ হয়ে গেছে তোর? মা রাগ করে চেয়ার ছেড়ে উঠে যায়। তিতলি জেদ ধরে বসে থাকে। আমি তোমার সত্যি সত্যি মেয়ে হতে চাই, মেয়ের মতো নয়। সমাজ আমাকে তোমার নামে জানবে। আমি বাবা চাই, সত্যি বাবা নামের বাবা। শোনো বেস্ট ফ্রেন্ড, তোমার মা সারা জীবন একটা ট্রমার মধ্যে দিয়ে গেছেন। তাকে নতুন করে এই বয়সে নতুন কোনো সম্পর্কে জড়িও না। তোমার আমাকে চাই, তাই তো? আগামী ফাদার্স ডেতে তোমার বাবাকে পাবে তুমি। কিভাবে? দেখো। ঠিক দুদিনের মাথায় দত্তবন্ধু ওকে কোর্টে ডেকে পাঠায়। রীতিমতো আইন মেনে তিতলি সোহেলি দত্ত হয়। আজ ওর নামে সার্থকতা খুঁজে পায়। ও ডক্টর অভিনব দত্তের মেয়ে হলেও ওর মা তার কেউ হলেন না, তিনি শুধু ওর মা হয়েই থেকে গেলেন। মাঝখানে MBBS শেষ করে স্পেশালাইজেশন করে এখন তিতলি নিজেও একজন সাইকিয়াট্রিস্ট। ডক্টর অভিনব দত্তর মেয়ে ডক্টর সোহেলি দত্ত। আজ ওর বিয়ে। ওরই এক ডাক্তার বন্ধু ওর জীবনসাথী হতে চলেছে। কনের সাজে আজও সত্যি বাবার সত্যি রাজকন্যা, সত্যি ওর বাবা, নামের বাবা, নামমাত্র বাবা না। কি বেস্ট ফ্রেন্ড, দেখি একবার আমার পরীকে। আজও বেস্ট ফ্রেন্ড? তিতলি বলল। না বেস্ট ফ্রেন্ড, ও নামে তোকে আর কেউ ডাকে না, ওই ডাক শুধু আমার জন্য। তোমার এত অবদান কি করে শোধ দেবো বাবা? অবদান তো তোর রে। সেদিন নার্সিংহোমে মেয়েকে হারিয়ে তোর দেখা পেয়েছিলাম, সে যে আমার বেস্ট ফ্রেন্ডই ছিল।